যাদের পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে এবং যাদের ল্যাপটপ চালু হচ্ছে বন্ধ হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা সমস্ত সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন। তো আমি এমনভাবে কাজটি আপনাদেরকে দেখাবো আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। আর যার যে মাদারবোর্ডটি আমি সার্ভিস করছি তার রিভিউ নিচ্ছি এবং সার্ভিস করার পরে তার একটি রিভিউ নেওয়া হয় এবং সে আমাদের ল্যাবে কিভাবে আসলো অবশ্যই তার নিজে থেকে তার নিজের মুখে শুনবেন। বলেন।
আসসালামু আলাইকুম। আমার একটি গিগাবাইটের মাদারবোর্ড নষ্ট হয়েছিল, তো আমি অনলাইনে বাদল ভাইয়ের কাজ দেখছি, দেখার পরে বাদল ভাইয়ের সাথে আমি যোগাযোগ করেছি। করার পরে আমি ওনার কাছে মাদারবোর্ডটা নিয়ে আসলাম। আসার 10 মিনিটের মধ্যে উনি আমার মাদারবোর্ডটা ঠিক করে দিয়েছে। অন্যান্য আরও জায়গায় দেখাইছি, তো তারা বলছে যে এটা মাদারবোর্ড চলবে না, ফেলাই দিতে হবে, আপনার 9,000 টাকা 10,000 টাকা দিয়ে আবার নতুন মাদারবোর্ড কিনতে হবে। হ্যাঁ, আমি তো হতাশ হয়ে গিয়েছিলাম। পরে যখন বাদল ভাইয়ের কাছে নিয়ে আসলাম ওনার ভিডিও দেখে, উনি আমার মাদারবোর্ডটা 10 মিনিটের মধ্যে ফিক্স করে দিল।
আপনি তো নীলফামারীর না?
আর হ্যাঁ, নীলফামারীতে, আমি আমার বাসাও নীলফামারীতে।
আপনি কিভাবে দেখছেন আমাদের ভিডিওগুলো?
আমি আপনার ভিডিও অনলাইনে সার্চ করছি ইউটিউবে, how to repair waste motherboard, PC motherboard.
PC motherboard, PC motherboard.
তো তখনই হচ্ছে আপনার ভিডিওগুলো সামনে আসে। যখন সামনে আসে আমি অ্যাবাউট সেকশন চেক করি যে কীভাবে কন্ট্যাক্ট করব। দেখি তো আমাদের নীলফামারীরই গাছবাড়িতে আপনার দোকান। তো আমি খোঁজাখুঁজির পরে এসে তো আপনার কাছে এই অসাধারণ সার্ভিসটি পেলাম। আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞ। খুবই সুন্দর কাজ আপনার, আপনার কাজের অভিজ্ঞতা অনেক বেশি। আপনাদেরকেও দর্শক শ্রোতা আমি রিকোয়েস্ট করব, আপনাদের যে কোনো কাজ আপনারা বাদল ভাইকে দিবেন, অত্যন্ত কম সময় এবং কম পারিশ্রমিকে আপনাদের কাজটা করে দেবে বাদল ভাই। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো প্রথমত আমি দেখাচ্ছি যে মাদারবোর্ডে আমি একটা প্রসেসর ভালো রকমের লাগাচ্ছি। যখনই প্রসেসর লাগাচ্ছি তখন কিন্তু একটু ঘুরে, একবার ঘুরেই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো মাদারবোর্ডটি যখন আমি প্রসেসর লাগাচ্ছি সমস্যা হচ্ছে এই ধরনের। আমার যেহেতু ইউটিউব ভিডিও দেখে আসছে, তো সেই সূত্রে আপনারা যারা পাঠিয়ে দিতে চাচ্ছেন অবশ্যই এই যে একবার ঘুরে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এখানে আমি অনেক র্যাম বা প্রসেসর সমস্ত লাগাচ্ছি কিন্তু কোনো ধরনের কাজ করতেছে না। তো একবার ঘুরেই কিন্তু বন্ধ হয়ে যায়। এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। আসলে এই ধরনের সমস্যাগুলো কোথা থেকে হয়ে থাকে? ভিআরএমআইসি থেকে হয়, আবার আদার্স আইওর যে বিন সেকশনগুলো সেখান থেকে হয়, বা আইওআইসি থেকে সমস্যাগুলো হয়ে থাকে। তো এই যে আমি প্রসেসর খুলতেছি, প্রসেসর খুলে আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা ভালোভাবে একটু দেখেন। তো এই যে প্রসেসর খোলার পরে কিন্তু মাদারবোর্ডটি কিন্তু চলতেছে, অর্থাৎ আপনারা নিজেরাও চেক করবেন যে প্রসেসর খোলানোর পর যে মাদারবোর্ডটি আপনাদের চলে কি না। তো যখন দেখতেছেন যে চলতেছে তখন প্রথমত আপনাদেরকে কি করতে হবে, আপনারা একটা নতুন একটা করে প্রসেসর লাগাবেন বা প্রসেসরটা চেঞ্জ করে, কেননা প্রসেসরেরও সমস্যা হতে পারে, যেহেতু প্রসেসর ছাড়াই কিন্তু চলতেছে, তাহলে সেক্ষেত্রে প্রসেসরের সমস্যা হতে পারে। তো আপনারা প্রসেসর ছাড়া একটি লাগাবেন, যেহেতু একবার ঘুরে ঘুরে বন্ধ হচ্ছে। তো সেই সূত্রে আমি একটি প্রসেসর লাগাচ্ছি, তো অন্য একটি প্রসেসর লাগাচ্ছি। এই যে দেখেন আপনারা, এই যে একবার ঘুরে তবুও কিন্তু একবার ঘুরে বন্ধ হয়ে যাচ্ছে।
এরপরে অনেকে আমাকে যে মানে কমেন্ট করেন, যে ফেসবুকে অনেক কমেন্ট করেন বা ইউটিউবে কমেন্ট করেন ভাই র্যাম চেঞ্জ করেন। আরে ভাই র্যাম না, এখানে আমাদের ল্যাবে যেগুলো কাজ আসে সবগুলো গুরুত্বপূর্ণ এবং ফিজিক্যালি সমস্যার জন্য হার্ডওয়্যারের ইস্যু, আইসি লেভেলের এবং মেন চিপস লেভেলের বা ইলেকট্রিক্যাল কম্পোনেন্টের প্রবলেম, এই ধরনের প্রবলেমগুলোর জন্য আসে। র্যাম লাগাচ্ছি, তারপরেও আপনারা দেখেন র্যামটাও আমি অন্য স্লট থেকে অন্য স্লটে চেঞ্জ করে দিচ্ছি, তারপরেও কিন্তু এই ধরনের কোডিং আসতেছে। তো এই যে আমরা মাদারবোর্ডগুলো সার্ভিস করতেছি, এই যে দেখেন যে একবার ঘুরে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো একটা সেকেন্ডের মধ্যে কিন্তু একবার ঘুরে বন্ধ হয়ে যাচ্ছে। যাদের এরকমের সমস্যা দিচ্ছে তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। বা এই ধরনের সমস্যার কারণে যারা মাদারবোর্ডগুলো চেঞ্জ করতেছেন তাদেরকে বলি যে ভাই অযথাই আপনারা টাকাগুলো ব্যয় করছেন এবং 100% সমাধান হয় এবং সমাধানটা অবশ্যই স্থায়ী হয়। অবশ্যই আপনারা অনেকে বলেন যে ভাই স্থায়ী সমাধান অস্থায়ী সমাধান, অবশ্যই যে সমাধানটা হবে অবশ্যই স্থায়ী সমাধান হবে। তো এখন আমি কি করতেছি যে র্যামটা চেঞ্জ করে দেখতেছি অন্য র্যামও। আপনারা অনেকেই কমেন্টের যাতে রিপ্লাই দেন বিদায় তার জন্য আমি বলতেছি অন্য র্যামও লাগাই দিচ্ছি, কিন্তু তারপরেও কিন্তু কাজ হচ্ছে না। তো যারা এই ধরনের কমেন্টগুলো করেন একটু ভেবে চিন্তে কমেন্টগুলো করবেন। আমরা ভাই হার্ডওয়্যারের কাজগুলো করে থাকি, আমাদের যেগুলা ল্যাবে মাদারবোর্ডগুলো নিয়ে আসে তা কাজ হওয়ার পরে কিন্তু তারা বিল পে করে, বা যারা দূর দূরান্ত থেকে মাদারবোর্ডগুলো পাঠাই দেয় তারাও কিন্তু কাজ হওয়ার পরে পাঠাই দেয়। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি র্যাম মানে প্রসেসর ছাড়া কিন্তু চলতেছে বোর্ডটা। তো এই যে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখেন এবং আমি দেখব যে কোথায় আমাদের ভোল্টেজটা মাইর খাচ্ছে। তো অনেক ভোল্টেজের কারণে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকবে। এখানে দেখতেছি আমার মাল্টিমিটারটা একটু লুজ কালেকশন পাচ্ছে, তো একটি ভালোভাবে আমি মাল্টিমিটারটা একটু নাড়াচড়া করলাম, করার পরিশেষে দেখতেছি এখানে কিন্তু 1.5 ভোল্টেজ আসবে। তো এখানে ভোল্টেজটা ঠিক আছে কিনা, এই ভোল্টেজের কারণে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তো যেহেতু চিপসের BCCIO 1.5 voltage PCS এর, তো যেহেতু এখানে 1.5 ভোল্টেজ থাকবে, তো সেই সূত্রে আমি ভোল্টেজটা বারবার দেখতেছি যে আমার মাল্টিমিটারটার সমস্যা কিনা। তো এখানে কিন্তু আবার একটু দেখবো, এই যে 1.53 অর্থাৎ 52 হলেই সমস্যা নেই, ভোল্টেজটা ঠিকঠাক আছে। এরপরে যে আমাদের যে BCC 1 0 point, এখানে একটু ভোল্টেজ ঠিক আছে এবং বিআরএম কোর ভোল্টেজটা আমরা দেখব। কোর ভোল্টেজ একটু দেখতেছি খাপ খাচ্ছে না, যেহেতু দেখেন 1.69 পর্যন্ত আমি দেখছি, যেহেতু 69 পর্যন্ত উঠতেছে। তো এখানেই হচ্ছে যে ভিআরএম আইসিটির প্রবলেম, অর্থাৎ 69 উঠলে কিন্তু ভিআরএম আইসির প্রবলেম হয়ে থাকে। তো যেহেতু আমাদের ভিআরএম আইসি, তো আমার কাছে নতুন বর্তমান কোনো আইসি নেই, আমাকে পুরাতন বোর্ড থেকে খুলে লাগাই দিতে হবে। আর অবশ্যই আমি একটা পুরাতন বোর্ড থেকে আইসিগুলো লাগাই দেবো। আর যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন সচরাচর, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ভাই, আমরা শেয়ারের জন্য আপনাদেরকে কাজগুলো আমরা দেখাই এবং আপনারা যাতে ভালো একটি প্রতিষ্ঠানে যারা ওপেনিং কাজগুলো করে। এই যে দেখেন আমি আমার মাদারবোর্ডটি সমস্যা দিচ্ছে, আমি ওপেনিং যে আইসিটি তুলতেছি এবং ওপেনভাবে আপনাদের কাজগুলো দেখাচ্ছি। তো এরকম আপনারা দেখেন যে আপনারা এরকম ভিডিও কোথায় পান, আমার যে ভিডিওগুলো তৈরি করি সেই ভিডিওগুলো কোথায় পান, এবং আমি এই ভিডিওগুলো আমি মনে করি যে আমার পেজ ছাড়া, আমার ইউটিউব চ্যানেল ছাড়া অন্য কোথাও পাবেন না যারা সরাসরি কাজ করে। ভাই একটা বোর্ড কিভাবে কাজ করলো সেটাই তো দেখার প্রয়োজন, কিন্তু আমরা কাজ করি, আমরা কিভাবে করি কিন্তু বলবো না, কাজ শেখাই, এটা কোনো সাবজেক্ট না। আপনারা নিজেরাই দেখেন আমরা সরাসরি কাজগুলো করে থাকি। যে আইসিটি আমি তুলতেছি, এই আইসিটি এখন তুলবো, তোলার পরে পরিশেষে আমি আইসিটি চেঞ্জ করে দেখব। তো যেহেতু আমার কাছে আইসি নেই, অন্য একটি মাদারবোর্ড থেকে আমি তুলে লাগাই দেবো। এই যে আইসিটি আমি তুলে ফেললাম, তো মাদারবোর্ড থেকে এই আইসিটি আমি রিমুভ করলাম, রিমুভ করে মাদারবোর্ডে আইসিটা আমি ফেলাই রাখবো। যেহেতু আমি মোবাইলের ক্যামেরা থেকে ভিডিও করতেছি, তো সেই সূত্রে আমি একটু মাদারবোর্ডটা জুম করতে একটু ঘোলা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিগাবাইটের B85 motherboard. তো এই মাদারবোর্ডে আমি এখন অন্য একটা আইসি, এই যে অন্য একটা মাদারবোর্ড থেকে কিন্তু আমি একটা অন্য আইসি তুলে নিচ্ছি। বুঝতে পারছেন যে একটি সেম বোর্ড থেকে একটি অন্য একটা আইসি তুলে নিচ্ছি। যেহেতু গিগাবাইটে এই বোর্ডটাও 81, তো এর ভিআরএম আইসিটি হচ্ছে 995812 এর ভিআরএম আইসির নাম্বার। তো যেহেতু আমার 85 এবং 81-এর মধ্যে আইসিটা একই, সেই সূত্রে আমি নতুন করে একটি অন্য বোর্ড থেকে আইসি খুলে এই বোর্ডে লাগাই দেব। তো একটি অন্য বোর্ড আমার এক্সট্রাভাবে আনিয়ে রাখছি। তো এটা কিন্তু 81 থেকে আমি তুলতেছি, এই যে 85-এ লাগাই দেবো, এই যে আগের বোর্ডটাই এখন লাগাই দেবো। তো এই রকমের আমরা চিপ লেভেলের কাজগুলো করে থাকি। তো যারা আপনারা মাদারবোর্ড টোটালি সার্ভিসিংয়ের জন্য ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন এবং যে জায়গা থেকে আপনারা সার্ভিসিং করতে যাচ্ছেন ভালো একটি প্রতিষ্ঠান, আপনারা দেখবেন যে আপনাদের মাদারবোর্ডগুলো এরকমের কাজগুলো কোথা থেকে কোথায় হয়। আমরা যে সরাসরিভাবে কাজগুলো দেখাই তো সেরকম কাজগুলো আপনারা দেখবেন যে আর কোথায় হয়। তো এখন আমি আইসিটি লাগাবো। তো মূলত এই যে আইসিটি আমি 85 মাদারবোর্ডে লাগাবো। তো আমি যেভাবে সার্ভিসিং করে থাকি, তো আপনারা অবশ্যই দেখবেন যে আমার মতো কে কাজ করে বা কে কোন জায়গায় ভালো কাজগুলো হয়ে থাকে। এই আইসিটা আমি সুন্দরভাবে লাগাবো। পরিশেষে দেখা যাক যে আমাদের মাদারবোর্ডটা ওকে হয় কিনা। তো অবশ্যই বিআরএম আইসিটি আমি সুন্দরভাবে লাগাচ্ছি। আর অবশ্যই যে যেখান থেকে পারেন, আপনাদের যদি পিসির সমস্যা হয়ে থাকে, আপনারা যারা আমাদের ভিউয়ার্স রয়েছেন তাদের পাশে ডিসকাউন্ট দিয়ে আমরা কাজ করব এবং দূর দূরান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন এবং যে কোনো জায়গা থেকে। এবং যারা প্রশিক্ষণের ক্ষেত্রে যে মাদারবোর্ড সার্ভিসিংয়ের প্রশিক্ষণ যারা দেখতেছেন যে প্রশিক্ষণ আপনাদের জন্য একটা ভালো লাগবে এবং প্রশিক্ষণের জন্য আপনারা ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন, যেখানে অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন, প্রতারিত হওয়ার পরে আপনারা একটি ভালো একটা প্রতিষ্ঠান পাচ্ছেন না যে সার্ভিসিংটা কোথায় শেখানো যায় এবং কে ভালো কাজ জানে। আপনারা আমাদের কাজগুলো দেখবেন, প্রত্যেকটা যারা কাজ শেখায় এবং প্রত্যেকটা জনের কাজ দেখবেন, দেখার পরে আমার কাজটা যদি আপনাকে ভালো লাগে, প্রত্যেকটা মাদারবোর্ড সার্ভিসিং আমরা আইসি লেভেলের কীভাবে কাজগুলো করে থাকি, একটা কাজ দেখে না হাজারটা কাজ দেখে। তো অবশ্যই আমি আইসিটি সুন্দরভাবে আমি লাগাই দিচ্ছি। এই যে গিগাবাইটের 85 মডেলের মাদারবোর্ড এবং আইসিটি লাগানোর পরিশেষে আর আমরা অবশ্যই যে আমাদের ইউজ মাদারবোর্ড থেকে আমরা আইসি, যখন নতুন আইসিগুলো থাকে না তখন কিন্তু আমি ইউজ মাদারবোর্ড থেকে আইসিগুলো লাগিয়ে দেখি, তো লাগাই। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ল্যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে যাচ্ছেন আর পাঠিয়ে দিতে পারবেন। এছাড়া যারা সার্ভিসিংয়ের কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে কোর্স করতে পারবেন। আমরা অনলাইনেও একটা সেবা দিচ্ছি এবং আপনাদের প্র্যাকটিক্যালের কাজের জন্য আসতে হবে। তো এখন আমি মাদারবোর্ডটি আজকে যেহেতু ভাইফোঁটা ছিল সেই সূত্রে আমার কাছে আমার এখানে দুবা ঘাস ছিল বাঁধা, তো আইসিটি এখন আমি বসাইছি ভালোভাবে, একটু সল্ডারিং করব। সল্ডারিং করে নেওয়ার পরে তারপরে আমি বোর্ডটি ওকে করব। তো এই যে আমি ভাইটির মাদারবোর্ডটি সার্ভিস করতেছি এবং ভাইটি ভিডিও করে দিচ্ছে, হয়তো এখন মাদারবোর্ডটির যে আইসিটি সল্ডারিং করব। তো অবশ্যই আমার ভিডিওগুলো অবশ্যই যাদের ভালো লাগবে ফেসবুক বা ইউটিউব চ্যানেলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। যে কোনো জায়গা থেকে দেখেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, কারণ আপনারা যত শেয়ার করবেন আমরা তত বেশি আপনাদের জন্য ভিডিওগুলো আপলোড করব। এবং আমি মনে করি যে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের ভালো লাগে এবং প্রত্যেকটা আমি কাজের কিন্তু রিয়েল যে কাজগুলো সেই কাজগুলোর ভিডিওগুলো আমি কিন্তু আপলোড করে থাকি। আমরা সমস্ত মাদারবোর্ডের সমস্ত আইসি যে আপনারা দেখবেন আমার পেজে দেখবেন এবং ইউটিউব চ্যানেলে দেখবেন, আমরা এনি ওয়ান কোনো আইসির কাজ নাই যে করি না। ইউটিউবে দেখবেন সকল আইসির কাজগুলো করে থাকি, আইও চেঞ্জ করি এবং ভিআরএমআইসি চেঞ্জ করি এবং এলএমআইসি, র্যামআইসি সমস্ত প্রকার আইসিগুলো চেঞ্জ করে থাকি। আপনারা দেখেন, একটু ভিডিও দেখেন ভালো করে, আমাদের মতো সিক্স দেখেন যে আইসি সরাসরি কে তুলে খোলা লাগা করতেছে, দেখেন কেউ নেই। আপনারা বিভিন্ন জায়গায় এই ধরনের কাজগুলো পাঠানোর পর প্রতারিত হচ্ছেন এবং বিভিন্ন হচ্ছেন। তো এই যে আমরা সার্ভিসটি দিচ্ছি, অবশ্যই আমাদের সার্ভিসটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও রয়েছে। আপনারা যারা ভিউয়ার্স রয়েছেন আমাদের ফেসবুক এবং ইউটিউবে অবশ্যই যারা ভিউয়ার্স আছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে রাখবেন, কেননা আপনারা যখন আপনাদের পিসির সমস্যা হয়ে থাকে তখন কিন্তু আপনারা নাম্বারটা পাবেন না। তো আপনারা যদি শেয়ার করে দেন তাহলে কিন্তু নাম্বারটা আপনাদের প্রোফাইলে পিকে থাকলো, আমাদের ভিডিও থাকলে আপনাদের যখন সমস্যা হবে তখন আপনাদের নাম্বারটা রেখে আপনারা পাঠিয়ে দিতে পারেন। যে কোনো সমস্যার কারণে আমরা চিপ লেভেলের এবং খুব চিপ লেভেলের আমরা কাজগুলো করে থাকি।
এবং খুবই ভালোভাবে কাজগুলো করে থাকি। তো যারা অবশ্যই প্রতিষ্ঠানের, আমার প্রতিষ্ঠানটির অ্যাড্রেস হচ্ছে নীলফামারীতে, আপনারা যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা সরাসরি আসতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা রয়েছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন, যে কোনোভাবে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন। এবং আপনাদের প্রশ্ন হয় যে মাদারবোর্ড আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই কিনা, এবং আমাদের রহরহ যে মাদারবোর্ডগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই এবং স্ক্রিন যে আমরা পাঠিয়ে দিই তাদের সাথে আপনারা কোথাও বলতে পারেন যে তাদের মাদারবোর্ডটা কেমন সার্ভিস হয়েছে। তো অবশ্যই আমরা বিশ্বাসযোগ্যভাবে কাজগুলো করে থাকি এবং আইসিটি যেহেতু লাগানো শেষ এবং পরিষ্কার করব, পরিষ্কার করার পরে এখন দেখব যে মাদারবোর্ডটি আমাদের আগের মতো সমস্যা আছে কিনা। যেহেতু আমাদের মাদারবোর্ডটি এখন আইসি লাগা শেষ, এই যে আইসিটি আমি লাগাইলাম, এখন পরিশেষে এখন আমি মাদারবোর্ডটি লাগিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং প্রত্যেকটা ভিডিওই আপনারা দেখবেন আমরা কিভাবে মাদারবোর্ড সার্ভিস করি। আপনারাও আমাদের ভিডিও দেখে আপনারা কিন্তু শিখতে পারবেন। অবশ্যই আমাদের ভিডিও দেখে কিন্তু শিখা যায়, অবশ্যই শিখা যায়। যেহেতু মাদারবোর্ড আর আমরা সকল প্রকার ল্যাপটপ, ডেস্কটপ সকল প্রকার মাদারবোর্ডের কাজগুলো করে থাকি। সমস্ত মাদারবোর্ডের কাজগুলো হয় আমাদের ল্যাবে। এখন আমি যে কুলিং ফ্যানটি বসাইলাম, বসানোর পরে এখন আমি পাওয়ার দিয়ে দেবো। র্যাম যেহেতু আরেকটি লাগাইলাম, এখন দেখি আমাদের মাদারবোর্ডটি কোডিং কীরকম করে এবং আগের মতো আছে কিনা। আগে কিন্তু 0 0 কোডিং করতো, রিসেট বাটন কিন্তু পাইতো না, তো একটু ঘুরেই কিন্তু বন্ধ হইতো। এখন দেখি আমাদের পাওয়ার দিচ্ছি, এই যে আমাদের কোডিং করছে 1515, অর্থাৎ র্যামের কোডিং 1515 র্যামের বিপ দিচ্ছে। অর্থাৎ আমি যদি র্যামটা চেঞ্জ করে দিই, আগে চেঞ্জ করে দিই, এই র্যামটা তো ঠিক ছিল, আচ্ছা আমি অন্য একটা র্যাম দিই, এর র্যামটি লাগাই দিই, আগে র্যামটি লাগাই দিই। দেখি আমাদের এরকম করে আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, আমরা সকল প্রকার মাদারবোর্ডের হাই লেভেলের কাজগুলো করে থাকি। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মাদারবোর্ড পাঠিয়ে দিতে পারেন। অবশ্যই এই যে কোডিং করতেছে, এই যে কোডিং করতেছে কিন্তু আমাদের মাদারবোর্ড ওকে, অর্থাৎ মাদারবোর্ড কিন্তু ডিসপ্লে চলে আসবে। তো আমরা মাদারবোর্ডগুলো ক্রিটিক্যালি সমস্যাগুলো ডিসপ্লে যেগুলো আমরা হচ্ছে সমস্যাগুলো ধরা দেয় না সেগুলোর জন্য আমরা ডায়াগ্রাম দেখি এবং ডায়াগ্রামে আমরা সিগন্যালগুলো দেখে দেখে আমরা কাজগুলো করে থাকি, প্রত্যেকটা সিগন্যাল দেখে দেখে কাজগুলো করে থাকি। আমাদের এলইডি টিভিটি অন হয়ে গেছে, অর্থাৎ আমাদের মাদারবোর্ড ডিসপ্লে দিয়ে দিছে। অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো ভালো লাগলো অবশ্যই ভিডিওগুলো নিজের প্রোফাইলে শেয়ার করবেন এবং অন্যকে শেয়ার করে দিবেন এবং অন্যকে মেনশন করে দিবেন আমি মাদারবোর্ডটি সার্ভিস করলাম, এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে, এবং কাস্টমারকে চেক দিচ্ছি যে পুরো মাদারবোর্ডটি ওকে। তো এই যে আমি তার ভিজিএ কেবল চেঞ্জ করে আপনাকে দেখাচ্ছি, এই যে ভিজিএ গেল, এখন আমি ভিজিএ কেবল আবার লাগাচ্ছি, একদম ওকে। তো এই যে আমরা কম টাকার মধ্যে এবং ভালো মানের মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি, তো এই যে আমাদের একটা প্রতিভা, অবশ্যই আপনারা যে কোনো যে কোনো কাজের জন্য অবশ্যই আমাদের ল্যাবে আসবেন এবং সরাসরি আসাটা আমি নিজেই পছন্দ করি। এই যে আমাদের মাদারবোর্ডটি আবারও ডিসপ্লে আপনাদেরকে চেক দেওয়াচ্ছি, সম্পূর্ণভাবে মাদারবোর্ডটি ওকে এবং কাস্টমারও খুব খুশি হয়েছে। ধন্যবাদ সবাইকে। অনেক টাকা দিয়ে মাদারবোর্ড না কিনে মাদারবোর্ডগুলো সার্ভিস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।